বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আঠারোই জুন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জোবায়দা রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে বগুড়া জেলা ছাত্রদল সকাল থেকেই আমরা বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছিলাম। আমাদের আঠাশটি ইউনিট সহ আমাদের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে বগুড়া জেলায়, আঠাশটি ইউনিটের মধ্যে উপজেলা সহ শিক্ষা প্রতিষ্ঠান সকল জায়গায় আমরা বৃক্ষরোপণ করেছি এবং আজকেও আমরা বৃক্ষ বিতরণ করলাম। কালকে যেন সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং শহরের আনাচে কানাচে, শহর সদরের আনাচে কানাচে এবং উপজেলাগুলোতে যেন বৃক্ষরোপণ করতে পারে সাধারণ শিক্ষার্থী, সেই জন্য আমরা কিছু গাছের চারা ম্যানেজ করে আমরা তাদের হাতে দিলাম। আমাদের পুরো শহরব্যাপী বগুড়া জেলা ছাত্রদলের উদ্যোগে প্রায় বিশ হাজার বৃক্ষরোপণ করা হবে এই জোবায়দা রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে। আপনারা সকলেই দোয়া করবেন। আমরা ছাত্রদলের পক্ষ থেকে দেশবাসী এবং বগুড়াবাসীর কাছে প্রিয় ভাবি জোবায়দা রহমানের জন্য দোয়া চাই, যেন এই দেশের জনগণের পাশে জিয়া পরিবার যেরকম অতীতেও সবসময় পাশে ছিল, ভবিষ্যতেও যেন ওই পরিবারটি আমাদের পাশে থেকে দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারে, এই জন্য আমরা দোয়া চাই। আসসালাম।